আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি খুব সহজেই কিভাবে ঘরে আমরা চিংড়ি মাছের মালাইকারি তৈরি করতে পারি। প্রথমে কতগুলো চিংড়ি মাছ নিয়ে আমি লবণ দিয়ে পাশে রেখে দিয়েছি। 10 মিনিট মতো আমি মাছগুলোকে ম্যারিনেট করে রাখছি। এখন চুলায় একটি প্যানে আমি কিছুটা তেল দিয়ে এর ভিতরে এক এক করে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি 1 মিনিট মতো করে মাছগুলোকে একটু ভেজে নেব। চুলার জালটা অবশ্যই একটু হাই রাখবেন। বাকি চিংড়ি মাছগুলো আমি এভাবে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি 4টা এলাচ, 2টো দারচিনি এবং 2টো তেজপাতা দিয়েছি। 20 সেকেন্ড মতো একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমি পেঁয়াজ বাটা দিব সেজন্য পেঁয়াজ কুচিটা একটু কম দিয়েছি। একটু বাদামি করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। একটু ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজ সাথে আদা এবং রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। এবার দিয়ে দিলাম 1 চা চামচ জিরে বাটা এবং হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটাকে খুব একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর সামান্য নারকেলের দুধ দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য।
মশলাটার থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ নারকেলের দুধ। আমি প্রথমে মশলা কষানোর জন্য হাফ কাপ নারকেলের দুধ দিয়েছিলাম এবং পরে আমি 1.5 কাপ নারকেল দুধ দিয়েছি। দুধটা যখন বলক আসবে তখন আমি বাকি চিংড়ি মাছগুলো, আমি সবকটা চিংড়ি মাছ এর ভিতরে দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ। কাঁচামরিচেরটাকে আমি সামান্য একটু ফেলে নিয়েছি এবং 2 চা চামচ দিয়েছি চিনি। 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ এবং 1 টেবিল চামচ ঘি। নেড়েচেড়ে আমি আরও 2 মিনিট এটাকে রান্না করে নিব। 2 মিনিট পরে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখুন কতটা গ্রেভি হয়েছে। এরকম অবস্থায় আমি চুলাটা অফ করে দিব। এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা ঘন হয়ে আসবে। হয়ে গেল আমাদের খুব সহজেই চিংড়ি মাছের মালাইকারি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।